সুন্দর প্রশ্ন। এই প্রশ্নটা প্রায় পরীক্ষা এসে থাকে যে স্যার আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি কি প্রকারে চিনব যে কোন কোনটা কোন প্রকারের সংখ্যা।
সংখ্যা।
মূলত দেখো একটু বলি তোমাকে, সাপোজ মনে করো একশো এক, একশো এক, একশো এক, একশো এক। এখন আমরা যদি এটা বলি তুমি সবগুলোকে কি সংখ্যা বলবে যে স্যার একশো এক, একশো এক।
একশো এক, হ্যাঁ।
কিন্তু যখনই তুমি এই একশো একের বেস বা ভিত্তি টু দেবে তখন তোমাকে বুঝতে হবে যে এইটা বাইনারি সংখ্যা, কারণ বাইনারি সংখ্যার বেস হলো টু।
আচ্ছা।
এবং যখন এই সংখ্যাটার বেস দেবে এইট তখন এটা বুঝবে যে এটা অক্টাল সংখ্যা, এবং যখন এই সংখ্যাটার বেস দেবে টেন তখন এটা বুঝবে তুমি এটা ডেসিমেল সংখ্যা, এবং এই সংখ্যাটার বেস যখন দেবে ষোলো তখন এটা বুঝবে হেক্সাডেসিমেল সংখ্যা। দেখো এখানে একটা মজার বিষয় যে ভিতরের অঙ্কগুলো কিন্তু সব এক, কিন্তু এক একটাকে এক এক সংখ্যা বলা হয় কি জন্য?
হুম।
তার এই বেস বা ভিত্তির কারণে। তোমাকে মনে রাখতে হবে টু মানে বাইনারি, এইট মানে অক্টাল, টেন মানে ডেসিমেল, এবং হেক্সাডেসিমেলের বেজ হলো কি সিক্সটিন। এটুকু মনে রাখতে পারলেই তুমি বুঝতে পারবে কোনটা কোন সংখ্যা পদ্ধতি।